তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। বন্ধুরা, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর বন্ধুরা, টাইটেল দেখেই বুঝতে পারছেন যে পিঠা নষ্ট করার মন্ত্র নিয়ে আমি হাজির হয়েছি। পিঠা নষ্ট করা। তো প্রিয় দর্শক, মন্ত্রটা শেখার আগে একটা জিনিস জেনে নিন। আপনি যদি এই মন্ত্রটা শিখে নেন একবার, আর কারো বাড়িতে যদি পিঠা বানায়, সে আপনার বাড়িতেই কেন না পিঠা বানাক, যদি আপনি মনে মনে মন্ত্র পড়েন তো পিঠা নষ্ট হয়ে যাবে। আর আপনাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে একটু জানাবেন। আমাদের এখানে তো ঠান্ডা একটু কমেছে, কিন্তু অতটা কমেনি, যার কারণে বসে বসে এখন এখন ছেঁকছি। তো বন্ধুরা, পিঠা যে আপনি নষ্ট করবেন, এর একটু সাইড ইফেক্ট আছে, জিনিসটা ভালো করে জেনে নেবেন। আপনি যদি কারো পিঠা নষ্ট করে দেন মন্ত্র দিয়ে, আর সেই ব্যক্তি যদি সেই পিঠাটা আগুনে দেয়, তো আপনার উপরে কিন্তু এর আপনার ক্ষতি হতে পারে। কীরকম ক্ষতি? আপনার গায়ে এরকম মনে হবে যে কেউ তেল ছিটিয়ে দিয়েছে, গরম তেল, ফোসকা ফোসকা পড়ে যাবে, আর ক্ষতি হতে পারে। তো এই জিনিসটা সে মানে যখন আপনি ক্ষতি করে দেবেন আর সেই ব্যক্তি যদি জেনে যায় আর আগুনের মধ্যে দিয়ে দেয়, আপনার ক্ষতি হবে। আর তার আগে যদি আপনি পিঠাটা খেয়ে নেন, ওই পিঠাটা যে পিঠাটা বানাচ্ছে মানে হচ্ছে না, কাঁচা থেকে যাচ্ছে, মাঝখানে কাঁচা, সাইড দিয়ে পুড়ে যাচ্ছে, হচ্ছে না পিঠা, আর তখন আপনি কি করবেন, ওখান থেকে একটা পিঠা খাবেন, সে পিঠা ঠিক হয়ে যাবে। আপনি যদি মন্ত্রটা না পড়েন আর মন্ত্র যদি মনে পড়ে যায়, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে, মন্ত্রটা পড়ার দরকারও নেই। এই মন্ত্রটা অনেক দিন আগে শিখেছিলাম, অনেক লোককে শিখিয়েছি, কাজ হয়েছে। আপনারা করুন, কাজ হবে। তবে আপনি যে শুধু শত্রুর বাড়িতেই করবেন এটা কোনো মানে না। আপনার বাড়িতে যদি পিঠা বানায় তাও কিন্তু পিঠা নষ্ট হয়ে যাবে, যদি আপনি এই মন্ত্রটা শিখে রাখেন। তো ছোট্ট একটা মন্ত্র, তিন কথার মন্ত্র। তো সাইড ইফেক্ট আমি বলে দিলাম, এই সাইড ইফেক্ট। তো যখনই আপনি পিঠাটা নষ্ট করবেন তখনই কিন্তু আপনি কিন্তু ওই পিঠাটা খেয়ে নেবেন, তাহলে পিঠা নষ্ট হবে না, ভালো হয়ে যাবে। বা পিঠা আপনার বাড়িতে যদি পিঠা বানায়, আর পিঠা বানানোর আগে আপনি কি করবেন, ওই যে পিঠা মানে চালের গুঁড়ো একটু খেয়ে নেবেন, তাহলে আপনার মন্ত্র শেখানোর কাজ হবে না, মানে পিঠা নষ্ট হবে না। চালের গুঁড়ো আগে একটু খেয়ে নেবেন, নাহলে কিন্তু একটা পিঠা হবে না, সব পিঠা নষ্ট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, মন্ত্রটি হচ্ছে ধলা জানের কালা গুঁড়া, আমি এখান থেকে যাই পিঠা পুড়ে হয়ে ছাই। আবারও মন্ত্রটা বলছি, ধলা জানের কালা গুঁড়া, আমি এখান থেকে যাই পিঠা পুড়ে হয়ে ছাই। এই ছিল মন্ত্র। মন্ত্রটা মনে মনে তিনবার পাঠ করবেন, ওখান থেকে চলে যাবেন, দেখবেন যে একটা পিঠাও হবে না, সব পিঠা নষ্ট হয়ে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে, সাইড দিয়ে পুড়ে যায়, মাঝখান থেকে কাঁচা থেকে যাবে, কেউ খেতে পারবে না।
ঠিক এরকম করে পিঠা পুড়ে যাবে, আর সাইড দিয়ে পুড়ে যাবে, মাঝখান দিয়ে কাঁচা থেকে যাবে। আর এরকম কাঁচা পিঠা কেউ খেতেও পারবে না। তো আপনারা যখনই মনে মনে মন্ত্রটা পাঠ করবেন, ঠিক এভাবে পিঠাগুলো পুড়ে যাবে। সে যে কোনো পিঠা হোক, চালের গুঁড়া দিয়ে যে কোনো রকম পিঠা বানাক, সব পিঠা এভাবে বাইরে দিয়ে পুড়ে যাবে, মাঝখান দিয়ে কাঁচা থেকে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে মন্ত্রটা খাটাতে হবে, কী করে ব্যবহার করতে হবে। তো প্র্যাকটিক্যালি আমি কাজ করে দেখালাম যে অলরেডি পিঠা পুড়ে গেছে। তো আপনারা একবার করে দেখুন, অবশ্যই পিঠা পুড়বে। সে শত্রুর বাড়ির কেন হোক, শত্রুর বাড়িতে একবার দেখবেন তারও পিঠা পুড়ে যাবে। তো প্রিয় দর্শক, যখনই আপনি পিঠাটা খাবেন তখন থেকে পিঠা কিন্তু আর পুড়বে না, তার আগে কিন্তু পিঠা পুড়ে যাবে। তো তার আগে আপনারা একটু চালের গুঁড়া খেয়ে নেবেন, তারপর দেখবেন যে আর পিঠা পুড়বে না। আর ইউটিউব জগতে দেখবেন যে অনেক লোকই তন্ত্রমন্ত্র দিচ্ছে, কেউ বই থেকে দিচ্ছে, মুখ দেখাচ্ছে না, বই থেকে মন্ত্র দিচ্ছে। তো আমার কাছে 600টা বই আছে, কখনো দেখবেন না যে আমি বই থেকে মন্ত্র দিচ্ছি। আমার যতগুলো মন্ত্র আছে সব গুরুবিদ্যা আর সব মুখস্থ। আমার আজ অবধি আমি কোনো দিন বই থেকে কিন্তু মন্ত্র দেইনি, আমার সব মন্ত্র মুখস্থ আর সব আমার গুরুবিদ্যা, আমার গুরুদেব আমাকে দিয়েছে, আমি মুখস্থ করেছি, কাজ করেছি, কাজ হয়েছে এবং আপনাদেরকে সেই মন্ত্রগুলো দিয়েছি। আর আমার যতগুলো মন্ত্র আছে শুধু মুখস্থ করে নেবেন, মুখস্থ করে নিলেই কাজ হবে, সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই এক্সট্রা করে। তো মন্ত্রটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে যাবেন। আর আমার এই ভিডিওটা যদি কেউ নিজের ফেসবুকে শেয়ার করে, তাকে 10টা PDF free দেওয়া হবে, তন্ত্রমন্ত্রর বই। আমার কাছে 600টি বই আছে। কেউ যদি নিজের ফেসবুকে শেয়ার করে 10টা PDF পাবেন, আর যদি কেউ নিজের হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি কেউ শেয়ার করে তাও 10টা PDF পাবেন। সেটা আমাকে স্ক্রিনশট করে প্রমাণ দেখাতে হবে। আর বন্ধুরা, আমার চ্যানেলটা কিন্তু এখনও মনিটাইজ হয়নি। এরকম না যে আমি আমার চ্যানেল থেকে ইনকাম করতে পারছি, তা কিন্তু কিছুই না। তো আমার চ্যানেলটা এখনও মনিটাইজ হয়নি, কিন্তু তারপরেও আমি আপনাদের জন্য খাটাখাটনি করে যাচ্ছি, একমাত্র আপনাদের ভালোবাসায়। তো আপনারা দোয়া করবেন এবং আমাদের সাথে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে আগে এগিয়ে মানে বাড়ানোর জন্য, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য বা ওয়াচ টাইম বাড়ানোর জন্য আমার সাপোর্ট করবেন। এই বিনিময়ে আপনারা যে কোনো মন্ত্র চান পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবেন, আর আপনার চ্যানেলে এখন নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি দেখার জন্য জানাই তান্ত্রিক ব্ল্যাক ম্যাজিকের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।